Yeah. Yeah, as a boy, I always knew I one day had the courage to be king. Yeah, time flew when I grew up. Now I'm ready for the promise that it brings. You only wanted me to screw up, but it's something that you're never gonna see. And everything that you hope for, yeah, it was only in a dream. Yeah, now I go on a roll and a roll, and I know that I'm never breaking down. Yeah, I control all the flow, I'm a soul, put a sword at the stone in the ground. Yeah. She always said it would be someday. Yeah, seeing castles in the clouds. And one way or another, when I step in the room, everybody better bow.
চুত্রা পাতা লাগাও, চুত্রা পাতা লাগাইলে যে কি মজা রে মজা।
ওরে বল, ওরে বল।
ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, ছড়িয়ে দিয়ে পাদুখানি কোণে বসে কানাকানি, কভু হেসে কভু কেঁদে চেয়ে বসে রই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, তোদের আছে মনের কথা, আমার আছে কই তোদের।
এই না না, আমাকে 2 টাকা দে, ওর 2 টাকা আমি দেই নাই, আবার ওজন মাপা লাগবে, তাড়াতাড়ি।
এই 2 টাকা দাও।
আমি ওজন মাপবো।
তোর 2 টাকা দাও।
এই ওই 1 টাকা দিছে, যা।
না, 2 টাকা দিতে হবে।
কিসের জন্য?
ওটা 1 টাকা দে।
কে?
দে না রে, 2 টাকা যাচ্ছে।
কি করবি?
2 টাকা।
বরিশালের মেয়েরা ভিক্ষা করে নাকি?
তানজিলা আপু শুনলে তোমার এই
তানজিলা আপু এরকম করে না। এই এটা যে করে।
তানজিলা।
না, আমি ওরা 3 টাকা দিছি, তুই 1 টাকা দে।
ফকিন্নির ভিক্ষা দেখো সবাই।
নিয়ে যাবি না বল?
তপু, তপু তো বাসায় নিয়ে যাবি না?
না।
নিবি না? আর বেশি ধর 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 ধর।
নিয়ে যাবো অন্যদিন।
আমরা আজকেই যাব।
আজকে কিসের অফিস? তুই মিথ্যা কথা কইছিস। শুক্র
আর দুর্জয়কে ধর, দুর্জয়কে
না, আমার আম্মুর অফিস নাই মনে হচ্ছে, তুই যাই দেখাই। ইমার্জেন্সিতে চাকরি করে, কবার বলবো, আমার আব্বু আম্মু দুজনই।
আচ্ছা ঠিক আছে, বলো তোরা রান্না করবে, সমস্যা কোথায়?
আমরা রান্না করব।
বাবা রে, তোদেরকে বলছি তো নিয়ে যাবো।
না, আজকেই যাব।
সময় হবে না, আজকেই সময়।
আজকে সময় আছে, এখনই।
করিস না, আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এই ধর, আমি আসবো।
আমরা এখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি নাই কেন?
এই তো আমরা এই কয়েকজন আছি। আমাদের পিছনে হচ্ছে ওই যে ওটা হচ্ছে প্রশাসনিক ভবন, সরি ভার্সিটি ভবন, ওই যে সুন্দর করে কিউট করে লেখা, ঠিক আছে? আমরা এখন যাবো মডার্ন মোড়, মডার্ন মোড় থেকে আমরা কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। ওকে।
Set is amazing, light is amazing.
কই চাঁদ কই?
চাঁদ দিছিল, কেটে দিছি।
মাঝখানেরটা কই? ওটা পিছন দিকে সরি।
ওকে দাদা, কমাই দাও।
ওই ওখানে দাও।
ইয়েস।
আরে সব বন্ধ করে
শালাই লাইট দে। হ্যালোজেন দাও দাদা, হ্যালোজেনটা দাও।
আমরা এখন কি সেট গুলাইতেছি না, সরি সেট গুলাইতেছি, রং গুলাইতেছি।
দূরে কোথায়, দূরে দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায়, দূরে দূরে।
যে বাঁশিতে বাতাস কাঁদে, সেই বাঁশিটি সুরে।
ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই, ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই।
তোমরা আছো বলেই বেঁচে থাকতে ভালো লাগে।
বেঁচে থাক।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। সেলফি নিতে চায় রে সবাই, লাগায় হুড়োহুড়ি। হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
আচ্ছা, thank you.
আবার কাটতেছিস মানে?
স্যার আপনাকে
গু দিয়ে ভরানো মধ্যে।
আমি কি
কেমনে করবো?
এই হিমু, বলো কিছু।
বলো আমাকে আজকে গৃহিণীর মতো লাগে। তুমি এভাবে প্লিজ আমার ছবি, আমাকে ভিডিও করো না, স্যার বলছে তোমাকে গৃহিণী গৃহিণী।
না, Edit করে আমি রাজকুমারী বানাই দেবো।
তাহলে ঠিক আছে। এই যে জুমে জুমে, তাহলে ঠিক আছে, ঠিক আছে,
ওকে।
পারফরম্যান্স তুল শালা বেটা। পারফরম্যান্স তুল।
আচ্ছা থাক থাক,
ফ্যান দিব, গরম লাগছে।
না না, আমার পায়ের মধ্যে ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পেইন কিলার নিয়ে
আম্মু, পায়ে ব্যথা করে।
কিছু হবে না, কিছু হবে না রে বাবা,
ঠিক আছে, হাত দিও না। বরফ দে, বরফ, ওই টাইটানিকের বরফ, টাইটানিকের বরফ। আমাকে আমাকে আমার ফুল বডি অবশ করে দাও তো প্লিজ, আমি ব্যথা দিতে পারছি না। করোনা রোগী।
আমি হচ্ছি সে যে কিনা এক গাদা ভাজা মাছের চেয়ে এক খণ্ড কাঁচা মাংসই বেশি ভালোবাসে।
ও জীবন রে, ও জীবন, ও জীবন ছাড়িয়া যাস নে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে, জীবন রে।
রডে বসিয়ে রিং বাজাবো।
সিনেমাটোগ্রাফি করবি কেমন এরকম করে? হ্যাঁ বল।
আমাদের ডায়লগের কি হচ্ছে, হুকুমটা তামিল করতেই হবে। তারপর।
কোনো সম্মানকে ভয় পাই না। গুড। তুই হলি কি বদমাইশ? কে বদমাইশ? তুই বদমাইশ। তোর বাপ বদমাইশ।
কে বদমাইশ? তুই আর কে বদমাইশ?
কে বদমাইশ?
তুই বদমাইশ।
18তম ব্যাচ হিসেবে নাট্যকলার জন্য এই বিসর্জন যেন শেষ বিসর্জন হয়, মাথা মস্তক মুন্ডন করে অসুচি ত্যাগ করে শুদ্ধভাবে ফিরে যাব।
দর্দ মুশকিল জিনা।
ধীরে ধীরে যাও না সময় আরো ধীর, আর একটুক্ষণ রও না সময়, একটু পরে যাও। ও ধীরে ধীরে যাও না সময় আরো ধীর, আর একটুক্ষণ রও না সময়, একটু পরে যাও।
আমার কাছে আসো, এদিকে আসো, আমি পড়াই দিচ্ছি। এই পলাশ
করে দাও না।
পলাশ, পলাশ আমি পারি কিনা ভাই, আমি পড়াতে পারি, অনেস্টলি বলছি, খারাপ ভাবে বলি নাই।
দেখো।
তালি দিয়ে আর তালি দিয়ে।
ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন।
আমাকে হচ্ছে ড্রেস আপ নিয়ে জ্ঞান দেয়। আমার ড্রেস আপ, আমার যদি ভালো ড্রেস আপ করতে ইচ্ছা করে আমি করব, আমার যদি ফকিন্নি মার্কা ড্রেস আপ করতে ইচ্ছা করে আমি করব। এটা আলমগীর স্যারকে ফলো করার হিসাব করা শেষ। এটা আমার ক্রেডিট যে আমি লো কোয়ালিটির পোশাক পরেও কনফিডেন্ট থাকতে পারি, হাই কোয়ালিটির পোশাক পরেও কনফিডেন্ট থাকতে পারি।
আপনার ব্রাটা ঢাকেন, ব্রাটা ঢাকেন, ব্রাটা ঢাকেন।
তোমাদের মতো না, তোমরা দূর হও এখান থেকে, আমাকে জ্ঞান বাক্য ছাড়বা না।
ও ধীরে ধীরে যাও না সময় আরো ধীর, আর একটুক্ষণ রও না সময়,
একটু পরে যাও।
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.
রানার চলেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার।
রাজিল আব্বাসী তোর আল্লাহর কাছে কাঁদ যেন বেঁচে থাকি।
হ্যাঁ, এটা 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 ঠিক আছে, বাস ছেড়ে দে। হ্যাঁ,
এই যে কচু শাক অনেকদিন হলে চাচ্ছিলাম, কচু শাক খুঁজতেছিলাম, কচু শাক খুব মজা হয়েছে। এবং এই যে বাদাম ভর্তাটা খুব মজা হয়েছে, খুব মজা। মানে আমাদের এই যে এটা সব থেকে বেশি মজা হয়েছে, নাম কি এটার?
সালাদ।
সালাদ।
সালাদ এক্সপার্ট দুইজন, দুর্জয় Dibosh Tarafdar Durjoy, আর হচ্ছে পেঁয়াজ বিশারদ হচ্ছে Mridha Mohammad Sakibul Hasan.
thank you.
Thank you.
অভাগা মানুষ যেন জেগে ওঠে আমার আশায়, যে নুরুল দিন একদিন ডাক দিবে বাংলায়, নুরুল দিন পূর্ণিমায় ডাক, জাগো বাহে কোনটি সবাই।
এক এক করে নিয়ে ধর,
ধইরা ধইরা পানিতে ফেল। ধর ধর ধর, ওরে ফেলিস না ভাইকে, ফেলিস না। আমি কই শোন, দিবি হাতে পড়ে দে রে, গা গন্ধ।
হই হই রই।
তারা আমাকে শোয়াইছে।
এ শহর পারবে না ঠেকাতে জানি তোমার চলে যাওয়া, এ শহর পারবে না ঠেকাতে জানি তোমার চলে যাওয়া। এ শহর আমাকে দেয়নি কিছুই, শুধু তোমাকে ছাড়া। এ শহর আমাকে দেয়নি কিছুই, শুধু তোমাকে ছাড়া।